গাইস, আজকে এক হাজার বাউন্ন ডায়মন্ড নিয়ে আসছি, দেখা যাক কয়টা ইভো গান বের করতে পারি এই এক হাজার বাউন্ন ডায়মন্ড দিয়ে। আমি স্পিন মারার জন্য আজকে জনিদারে নিয়ে আসছি, দেখি জনিদা কয়টা ইভো গান বের করতে পারে। দেখি ফার্স্ট স্পিন মেরে দিলাম, দেখি কি আছে কপালে। আরে ভাই বক্স দিল, খালি বক্স দিল কি লেগে ভাই, এটা কি? দেখি আবার একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক এবার কি হয়। দেখি এই স্পিন মেরে তো কিছু পেলাম না, দেখি পরের স্পিনে কি পাওয়া যায়। নব্বই ডায়মন্ড আরেকটা স্পিন মেরে দিলাম। ও ভাই সাহেব, কংগ্রাচুলেশন ভাই। ভাই এত অল্প ডায়মন্ডে দিয়ে দিল গেরিনা আমাকে এক্সিমেট। দেখা যাক সাতশো বিরাশি ডায়মন্ড দিয়ে আর কয়টা গান বের করতে পারি। দেখি আরেকটা স্পিন মেরে। গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, আর ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। দেখি আরেকটা স্পিন মেরে দিয়ে কি দেয়। আরে ভাই সাহেব এটা কি দিল ভাই, এগুলো কি দিয়েছে গেরিনা? আরে ভাই আরেকটা স্পিন মেরে দিলাম, দেখা যাক কি দেয়। একটা একটা গান তো দিলে ভাই, কি দিয়েছে এগুলা ভাই সাহেব। দেখি একটা স্কার, স্কার গেরিনা, স্কার ভাই একে একে ভাই স্কার একটা দে না। ও ভাই সাহেব কিছু একটা বললো ভাই।
ये क्या है?
ও ভাই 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 ইউএমপি পেয়ে গেলাম ভাই সাহেব। আর কি লাগে রে চান্দু। দেখা যাক চারশো বাই ডায়মন্ড দিয়ে কি আর একটা ইভো গান বের করতে পারে কিনা। দেখি আরেকটা স্পিন মেরে দিলাম, দেখি কি দেয়। ভাই সাহেব এগুলো কি দিতেছে ভাই, বুঝলাম না তো কাহিনী। আমি স্পিন করবো নাকি না করবো না, থাক। নব্বই ডায়মন্ড একটা স্পিন মেরে দিলাম আরেকটা, দেখি কি দেয়। আরে ভাই এগুলো কি দিতেছে? না না না, গেরিনা এইভাবে করলে তো হবে না। গেরিনা দুর্নীতি করতেছে আমার লাগে পুরাই ভাই। দুইটা গান দিয়ে এখন দুর্নীতি করতেছে ভাই, আর একটা গান দিতেছে না, বুঝলাম না তো কাহিনী। এভাবে দিলে হবে? একটা গান তো দাও ভাই। কি করো, পরে ভিডিওতে তোমাদের কমেন্টগুলা ভিডিওর ভিতরে থাকতে পারে, তুমি অবশ্যই কমেন্ট করো। না গেরিনা মনে আর আমার একটা দেবে না, আমার ডায়মন্ড পুরাই খাবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও ইভো গান বের করবো কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, টেন নেক্সট ভিডিও স্ট্রিম। আল্লাহ হাফেজ গাইস।